এক দাবি একটাই, প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে গেলে ইমিডিয়েট 50,000 শিক্ষক নিয়োগ করতে হবে। সেই দাবি নিয়ে আমাদের রাস্তা, দাবি আমাদের একটাই।
একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অস্বীকার করছেন যে তারা ডবল ডবল চাকরির কথা বলেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় অস্বীকার করছেন যে তৃণমূল কংগ্রেস ডবল ডবল চাকরির কথা বলেননি, কি বলবেন?
তো তার পিসির কথাটা বলুক, তার পিসিমণি বলেছিল, আমরা বলছি বলেছিল, তাহলে আমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। বাংলা জনগণকে বোকা পেয়ে গেছে নাকি? এই বোকা বোকা ভাবলে বোকারা জবাব দিয়ে দেবে। এখানে কোনো আইন ইস্যু নাই, উনি শুধু মানুষকে ভুল বোঝায়। উনি পাহাড়ে ম্যানগ্রোভ লাগাবে আর সাগরে নদীর ধারে লাগাবে পাইন গাছ, এইরকম তিনি বোকা বানাচ্ছে মানুষকে। বাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে। একদিকে যেমন স্কুল বন্ধ হচ্ছে, সাথে সাথে আমরা কি দেখছি, একজন টিচার, দুজন টিচার, টিচার শূন্য স্কুল চলছে। আর এইদিকে যারা পরীক্ষায় পাশ করে বসে আছে, যারা নিয়োগ দেওয়া, যারা যারা পড়ানোর জন্য রেডি আছে, তাদেরকে আমরা কি দেখছি, যেখানে সারা পশ্চিম বাংলায় 1.5 লক্ষ শূন্য পদ আছে, মাত্র 13,421 জনের রিক্রুটমেন্ট হবে বলে নোটিফিকেশন দিচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। অবিলম্বে 50,000 রিক্রুটমেন্ট হবে তার দাবি নিয়ে রাস্তা আমরা নেমেছি। প্রাইমারি স্কুলগুলিকে বাঁচাবার জন্য রাস্তা নেমেছি, এটা করতেই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডাবল ডাবল চাকরি, আজকে সব নিয়ে
আজকে তার দেখুন না, তার ইফেক্ট রাস্তায় আমরা। এখন দরকার ছিল এই টিচারদেরকে স্কুলে থাকার কথা, তার পরিবর্তে এনারা আজকে রাস্তায় আছে। এই তার প্রতিশ্রুতি।